আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই তো আমাদের নোয়াখালীবাসী থেকে যেই সুখবর দিব বলছি আপনাদেরকে, নোয়াখালী চৌমুহনী মদনমোহন হাই স্কুল মাঠে যেই আন্তর্জাতিক কেরাত কনফারেন্স হবে বলেছিলাম, সেটা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের স্টেজ সাজানো শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষায় আছে। আমাদের এই 10 দিনের এই এত মেহনত কষ্ট, প্রায় 100 জনের উপরে মানুষ হচ্ছে এখানে খেদমত করছে, কাজ করছে। তো আমাদের কষ্ট সফল তখনই হবে যখন আপনারা সবাই এখানে উপস্থিত থাকবেন। যারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে আছেন, নোয়াখালীর বাইরে যারা আছেন, তারা অবশ্যই লাইভে থাকবেন। আমাদের লাইভে পুরো প্রোগ্রামটা প্রচারিত হবে। জামাল মাসরুর এই আইডি এবং মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে ফেসবুক পেজ আছে।